সেটাও কনসিডার করার জন্য আমরা তাকেও কনভিন্স করিয়েছিলাম, আলোচনা করেছিলাম। প্রয়োজনে আমরা মুর্শিদাবাদ সিটটাও ছেড়ে দেওয়ার জন্য ছিলাম, কিন্তু এসে দাঁড়িয়েছিল শ্রীরামপুর, যেখানে সাংগঠনিকভাবে আইএসএফ অনেকটাই শক্তিশালী, সে সিটটা আমাদের লাস্ট জায়গায় মিনিমাইজ জায়গায় এসে দাঁড়িয়েছিল শ্রীরামপুর। দুঃখের বিষয়, একটা সিটের জন্য তারা এই দিকে এগিয়ে আসলেন না। বাকিটা মাস্টার সাহেব উত্তর দেবেন।
আর একটা প্রশ্ন আপনার কাছে, 2021 সালে বিধানসভায় শূন্য হওয়ার পর সিপিএম এর সেন্ট্রাল কমিটি 2021 সালের 6 এবং 6 থেকে 8ই আগস্ট পর্যন্ত একটা মিটিং করে। সেই মিটিংয়ে তারা লিখিতভাবে নোটে স্বীকার করে যে আব্বাস সিদ্দিকী আইএসএফ এর সঙ্গে জোটের জন্য তারা শূন্য হয়েছিল। সেই ভয়ে কি আবার তারা জোট ভাঙলো?
দেখুন, আমি আবার বলছি যে এই প্রশ্নটা আমাদের কাছে রাখাটা ঠিক না, এটা ওদেরকে জিজ্ঞেস করতে হবে। আর এই ধরনের যদি ওরা সিদ্ধান্ত নিয়ে থাকে যে আইএসএফ এর কারণে আমাদের পরাজয় ঘটেছে, তাহলে বলবো মানুষের উপর ওদের আস্থা নেই। যদি এরকম নোট দিয়ে থাকে, আমি জানি না, যদি এরকম নোট দিয়ে থাকে তাহলে মানুষের উপরে আস্থা নেই, আমাদের মানুষের উপরে আস্থা আছে। আমরা একটা জিতেছি, অন্যগুলোতে পরাস্ত হয়েছি, তার জন্য কিন্তু আমরা কাউকে দোষারোপ করিনি। আমরা মনে করেছি মানুষ আমাদের ভোট দেয়নি, মানুষ আমাদের প্রত্যাখ্যান করেছে, মানুষ আমাদের এক জায়গায় চেয়েছে, তাই আমরা এক জায়গায় জিতেছি। ওই প্রশ্নটা সবচেয়ে ভালো ওদের করা। আর একটা কথা বলবো যে মানে সিপিএম কমিউনিস্ট পার্টি তো, ওদের তো যে কোনো শ্রেণীর দৃষ্টিভঙ্গি থেকে ওদের দেখা উচিত। এই যে বিশ্লেষণটা, এটা কিন্তু গোদা বিশ্লেষণ হয়ে গেছে, শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ হয়নি। অর্থাৎ কমিউনিস্ট পার্টি তারা তাদের কমিউনিজমের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে সরে এসে কোনো একটা জাতপাতের রাজনীতি করার চেষ্টা করছে কিনা, ওখান থেকে প্রশ্নটা বেরিয়ে আসে। সুতরাং আপনারা চেষ্টা করবেন তাদেরকে জিজ্ঞেস করার।
বলছি, বসিরহাটের মতো আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে, মানে শ্রীরামপুরে যেটা শোনা যাচ্ছিল যে আপনারা আইএসএফ প্রার্থী তুলে নিতে পারেন, এরকম একটা সম্ভাবনা।
এটা তো রটাচ্ছে, আইএসএফ এর প্রার্থী তুলে নিতে পারে বলে রটাচ্ছে। আমাদের ইতিমধ্যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যে কমিটি, তার কনভেনাররা ইতিমধ্যে স্পষ্ট জানিয়েছেন যে এটা সম্পূর্ণ রটনা হচ্ছে এবং কোথার থেকে রটনা হচ্ছে সেটাও আমরা বুঝতে পারছি। এই রটনা ইতিমধ্যে বন্ধ হবে, কারণ আমাদের প্রার্থী জোর কদমে চাঁদপুর বিধানসভা কেন্দ্রে প্রচার চালাচ্ছে। এগুলো হয়ে গেলে তারপরে শহর কেন্দ্রিক বিধানসভাগুলোতে প্রচার হবে।
আজকের পর থেকে কি জানাচ্ছেন তাহলে? সিপিএম কি কংগ্রেসের সঙ্গে আইএসএফ জোট করছে বা জোট হচ্ছে কি, এটাই জানানোর চেষ্টা।
সিপিএম কংগ্রেস জোট হচ্ছে কিনা সেটা তো সিপিএম কংগ্রেস বুঝবে, কিন্তু আমাকে বারবার জিজ্ঞেস করার পর আমি একটা প্রশ্ন করতে চাইছি যে ইন্ডিয়া জোট নিয়ে সিপিএম এত অহংকারী, কংগ্রেস এত অহংকারী, রাহুল গান্ধীর বিরুদ্ধে সিপিএম প্রার্থীটা তুলে নেবে কিনা, সিপিআই বামফ্রন্ট প্রার্থীটা তুলে নেবে কিনা, সেটা বামফ্রন্টকে বলতে হবে। যে রাহুল গান্ধীর বিরুদ্ধে বামফ্রন্ট প্রার্থী দিয়ে ইন্ডিয়া জোটকে দুর্বল করছে কিনা সেটা বামফ্রন্টকে বলতে হবে। রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী দিয়ে ইন্ডিয়া জোটকে দুর্বল করছে বামফ্রন্ট।
Thank you.
এই ছবিটা আবার তুলে নাও। হ্যাঁ, যারা এই এই দাঁড়া না।